শামীম ওসমানের মতন বেয়াদব হবে। মাধ্যম কর্মী ভাইদেরকে আমরা সাক্ষী রেখে একটি কথা বলতে চাই, এই শহীদ মিনার, এই স্বাধীনতার সকল শহীদদের স্মরণ করে এই শহীদদের বিজয় স্তম্ভর সামনে এই নারায়ণগঞ্জের একজন দুষ্কৃতী এমপি, নারায়ণগঞ্জের একজন গডফাদার, শেখ হাসিনার লালিত পালিত ক্যাডার শামীম ওসমান এই 5ই আগস্টের আগে তিনি এমন একজন কলঙ্কিত বাপ, যে বাপ নিজের সন্তানের হাতে অস্ত্র তুলে দিয়ে নিরীহ ছাত্র জনতার বুকে গুলি করার অর্ডার দিয়েছে। তাই আজকে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, এই অন্তর্কালীন সরকারের প্রতি আমাদের দাবি থাকবে, এই একজন অপকর্মকারী বাবাকে বিদেশে পালিয়ে যে যিনি আজকে বিদেশে আশ্রয় নিয়েছেন, এই শামীম ওসমানকে ইন্টারপোলের মধ্য দিয়ে গ্রেপ্তার করে এনে বাংলাদেশের জমিনে এই হত্যার বিচার করতেই হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বিএনপি একটি সভ্য দল, বিএনপি গণতন্ত্রের পক্ষের দল, বিএনপি জনসাধারণের পক্ষের দল, বিএনপি খেটে খাওয়া মানুষের পক্ষের দল। তাই আমরা এমন কোন বাবার জন্ম দিব না যে বাবা শামীম ওসমানের মতন বেয়াদব হবে।